আমি কখনো পান্তুয়া পিঠা খাইনি, নাম শুনেছি, কিন্তু খেতে তো অনেক মজা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এলাম Raisa Rafsanের ব্লগ থেকে, নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আপনারা সবাই দেখতেই থাকুন, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, কেমন হয়েছে জানাবেন। হঠাৎ করে আমার শাশুড়ি মা বলে পান্তুয়া পিঠা বানাবে, কিন্তু আমি তো কোনো পান্তুয়া পিঠা বানাতে পারি না, কিন্তু নাম শুনেছি, আমি কখনো বানাইনি, তাই সেইটা আমি জানি না। তো আমি আমার শাশুড়ি মাকে বলছি আমি তো পিঠা বানাতে পারি না, পান্তুয়া পিঠা। আমি অন্য অন্য পিঠা বানাতে পারি, কিন্তু পান্তুয়া পিঠা বানাতে পারি না। তো আমার শাশুড়ি মা বলে আমি তো পান্তুয়া পিঠা বানাতে পারি, চলো আমরা নিয়ে নিই সবগুলো। তো আমার শাশুড়ি দুইটা ডিম নিয়ে নিল, যেহেতু আমাদের ঘরে কোনো মুরগির ডিম ছিল না, আজকে হাঁসের ডিম দিয়ে পান্তুয়া পিঠা বানাবে। তো এদিকে একটা ড্র করে নিল, তার ভিতরে দিয়ে দিল লবণ, দিয়ে দিল চিনি, দিয়ে দিল ময়দা, এগুলো দিয়ে পাতলা করে একটা ড্র করে নিল। তো আমি আসলে এটার ভিডিওটা আমি করতে পারি না, তার জন্য আমি সরি। নেক্সট টাইমে আবার অন্য এক সময় আমি সুন্দর করে ভালো করে একটা ভিডিও ছেড়ে দিব। আমি ওই দুইটা ডিম আমি আগে ভালো করে ভেজে নিলাম, ভেজে নিয়ে ওই ডিমটা ড্রোর ভিতরে ঢুকিয়ে দিল। তারপরে আস্তে আস্তে এই যে এক এক করে দিতে আসে, হইতে আসে, দিতে আসে, হইতে আসে। আমি পাশে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি, কারণ আমি তো এগুলো পান্তুয়া পিঠা কখনো খাইনি আর দেখি না কীভাবে বানায়। এখন আমার একটু আইডিয়া হয়েছে। এদিকে তো রাইসও বসে রয়েছে খাওয়ার জন্য, আর দেখতে আছে রাইসার দাদু কিভাবে পিঠা বানাতেছে। আমার শাশুড়ি মা না অনেক ভালো, আমার শাশুড়ি মার কাছে যা আবদার করি সবটাই পাওয়া যায়, কিন্তু আমার শাশুড়ি মা অনেক ভালো। আপনারা বলবেন আপনি আপনার ভিডিওতে আপনার শাশুড়ির জন্য সুনাম করতেছেন, না, আমি আমার ভিডিওর বাহিরেও আমি আমার শাশুড়ি মায়ের অনেক প্রশংসা করতেছি, কিন্তু শাশুড়িটা অনেক ভালো, অনেক ভালো। আমি সবার জন্য দোয়া করি সবার ঘরে ঘরে যেন এরকম একটা শাশুড়ি হয়। কি আমার শাশুড়ি আমাকে অনেক হেল্প করে, সব কিছু দিয়ে, সব কাজে কামে, সব সর্বকিছু দিয়ে আমাকে অনেক হেল্প করে। বললাম না, এমন ভাগ্য করে একটা শাশুড়ি মা পেয়েছি। আর এদিকে তো রাইসা পাগল হয়ে বসে রয়েছে খাওয়ার জন্য, পিঠা খাওয়ার জন্য। পান্তুয়া পিঠা নাম শুনে সে তো অবাক, কিসের পান্তুয়া? আসলে রাইসাও কখনো খায়নি পান্তুয়া পিঠা, এটাই প্রথম পাস। জানি না কেমন হবে, দেখা যাবে পরে, কাটলেই বোঝা যাবে পান্তুয়া পিঠা কেমন হবে। তো আমি এখন ভালো করে শিখলাম কিভাবে বানাতে হয়, আমার শাশুড়িমা আমাকে শিখিয়ে দিয়েছে, কিন্তু নেক্সট টাইমে আবার আমি ভালো করে শিখে আবার সুন্দর করে একটা ভিডিও করব। এটা ফার্স্ট আমার শাশুড়ি মায়ের পান্তুয়া, দেখেন কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ।
ডরাইছে ডরাইছে, কে ডরাইছে? ডরাইছে রাফসান, ডরাইছে।
তোর গাড়ির চাকা কোন রাফসান?
গাড়ি।